হাজার হাজার বছর ধরে লর্ড বুদ্ধ সমগ্র মহাবিশ্বের দেখাশোনা করছিলেন। যারা অমর ছিলেন তারা স্বর্গে বাস করতেন এবং নরকের রাজা পৃথিবীর কাজকর্ম সামলাতেন। একই সাথে ড্রাগনরা সমুদ্র শাসন করত। সবকিছু ঠিকঠাক চলছিল এবং মানুষ দেবদেবীদের সম্মান করত এবং নিয়মকানুন মেনে চলত। এক রাতে একটি জাদুকরী পাথর থেকে একটি ছোট্ট দুষ্টু বাঁদরের জন্ম হয়। সে প্রথমবারের মতো তার চোখের লেজারের ক্ষমতা আবিষ্কার করে খুব মুগ্ধ হয়, কিন্তু অজান্তেই তার লেজার স্বর্গের রাজা জেড এম্পেররের প্রাসাদ পর্যন্ত পৌঁছে যায়। এতে তিনি খুব ক্রুদ্ধ হন এবং তাকে একটি সাধারণ বাঁদর ভেবে শেষ করার আদেশ দেন। তখনই সেখানে লর্ড বুদ্ধ আবির্ভূত হন। তিনি তাদের জানান যে এই বাঁদরটি অত্যন্ত শক্তিশালী একটি প্রাণী এবং এর জন্ম নেওয়ার একটি উদ্দেশ্য আছে, তাকে তার উদ্দেশ্য পূরণ করতে দেওয়া হোক। এই কথা শুনে জেড এম্পেরর তার কথা মেনে নেন। অন্যদিকে পৃথিবীতে যখন সেই বাঁদরটি তার মতো আরও বাঁদরদের দেখে, তখন সে খুব উত্তেজিত হয়ে ওঠে এবং তাদের সম্প্রদায়ের অংশ হওয়ার চেষ্টা করে, কিন্তু তারা তাকে গ্রহণ করতে চায় না। তাই সেই বাঁদরটি তাদের এক প্রবীণ নেতাকে প্রভাবিত করার চেষ্টা করে, কিন্তু তিনি তাকে বোঝান যে নিয়মকানুন মেনে চলা আমাদের কর্তব্য, স্বর্গে বসবাসকারী অমর প্রাণীদেরই কেবল নিয়মহীন জীবনযাপনের স্বাধীনতা আছে। এই কথা শুনে সেই বাঁদরটি বলে যে একদিন সেও অমর প্রাণীর মতো স্বর্গে থাকবে, কিন্তু প্রবীণ বাঁদর তাকে ধমক দিয়ে বলে যে নিজের সীমার মধ্যে থাকো। ঠিক সেই সময় একটি দানব তার গুহা থেকে জলপ্রপাতের মাধ্যমে এসে একটি ছোট বাঁদরকে ধরে নিয়ে যায়। এর ফলে প্রবীণ বাঁদর সেই ছোট বাঁদরটির এই পরিস্থিতির জন্য তাকেই দায়ী করতে শুরু করে এবং তাকে জঙ্গল থেকে বের করে দেয়। কিন্তু এতে শিশু বাঁদরটিও রেগে সেখান থেকে ফিরে আসে এবং নারকেল দিয়ে লক্ষ্য ভেদের অনুশীলন করতে শুরু করে, যাতে সে তার শক্তি যাচাই করতে পারে। কয়েক বছর পর সে বেশ বড় হয়ে গিয়েছিল এবং এখন তার লক্ষ্য খুব নিখুঁত হয়ে গিয়েছিল, কিন্তু সে খুব একা ছিল এবং তার নিজের বলতে কেউ ছিল না। একদিন আবারও সেই দানব বাঁদরদের ধরতে আসে এবং সে একটি শিশু বাঁদরকে ধরতে যাচ্ছিল, কিন্তু তখনই আমাদের নায়ক বাঁদর তাকে বাঁচাতে আসে। সে দানবটিকে থামানোর চেষ্টা করে, কিন্তু কোনো লাভ হয় না এবং সেদিনও দানব একটি শিশু বাঁদরকে ধরে নিয়ে যায়। কিন্তু এবার আমাদের নায়ক বাঁদরের সম্পূর্ণ বিশ্বাস ছিল যে সে সেই দানবের মুখোমুখি হয়ে সেই বাচ্চাটিকে বাঁচাবে, কিন্তু তার কাছে তখন কোনো অস্ত্র ছিল না। তাই সে সমুদ্রের অধিপতি ড্রাগন কিং এর রাজ্য থেকে অস্ত্র নিয়ে আসার সিদ্ধান্ত নেয়, যিনি আবহাওয়া নিয়ন্ত্রণ এবং সমুদ্র রক্ষা করার জন্য দায়ী ছিলেন। প্রবীণ বাঁদর তাকে এমনটা করতে বারণ করে, কিন্তু সে মানতে চায় না। চলবে এক নির্ভীক বাঁদর, এক বিশাল দানব আর এক ঐশ্বরিক যাত্রার শুরু। সে কি ড্রাগন কিং এর রাজ্য থেকে অস্ত্র আনতে পারবে? আর পারবে কি সে সেই শিশু বাঁদরটিকে উদ্ধার করতে? পরবর্তী পার্টে দেখুন এক বিদ্রোহী বাঁদরের বুদ্ধ নির্ধারিত ভাগ্য।